উপজেলা থেকে যিনি দলগরি প্রতীকে সংসদ সদস্য প্রার্থী হিসেবে নির্বাচন সবাই বলো, আমার তোমার মা বোনদের, যুবক ভাইদের, দোকানদারের, বাজার ভাইদের। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এক মিনিট দাঁড়া দেখুন।
আলহামদুলিল্লাহ আমরা আজকে যেই শোডাউন করেছি, যেখানে পেয়েছি মানুষ রাস্তাঘাটে দোকান থেকে বেরিয়ে এসে আমাদেরকে স্বাগত জানিয়েছে, আমাদেরকে welcome জানিয়েছে। যেহেতু আগামী এই চান্দিনার উন্নয়নে যারা ইনসাফ এবং ন্যায়ের কাজ করবে, চান্দিনার মানুষ তাদেরকেই সমর্থন দেবে। বিগত দিনে যারা ক্ষমতায় ছিল তারা চান্দিনার এই রাস্তাঘাটের অবস্থা দেখলে বোঝা যায় তারা চান্দিনাকে কি করেছে। আমরা ইনশাল্লাহ আশা করি খেলাফত মজলিস আমরা যদি চান্দিনাতে আমরা নির্বাচিত হই, সর্বপ্রথম আমাদের রাস্তার যে বেহাল অবস্থা এইগুলাকে আমরা নতুন করে টেন্ডার দেব। সেখানে কোনো চাঁদাবাজি, সন্ত্রাস তাদেরকে আমরা কোনো রকমে আশ্রয়প্রশ্রয় দিব না। আমরা সেখানে চান্দিনাকে একটা মডেল উপজেলা হিসাবে আমরা চান্দিনাকে গঠন করবো ইনশাল্লাহ।
আপনারা আজকে শোডাউনটি করেছেন, আজকে কেমন সাড়া পেয়েছেন?
আজকে যে আমরা শোডাউন করেছি সেটা তো বললাম, আমরা রাস্তাঘাটে যখন আমরা মিছিল সহকারে যাচ্ছিলাম, মানুষ দোকান থেকে রাস্তাঘাটে এসে আমাদেরকে welcome জানিয়েছে, আমাদেরকে স্বাগতম জানিয়েছে। এতে প্রমাণিত হয় মানুষ আমাদেরকে ভালোবাসে। এই জন্য মানুষের সকল অবস্থান থেকে এসে রাস্তা দাঁড়িয়ে মানুষ আমাদেরকে হাত নাড়িয়ে সমর্থন জানিয়েছে।
আপনার দল যে খেলাফত মজলিস আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসার ক্ষেত্রে কতটুকু তারা এগিয়ে গেছে?
আমরা তো ইসলামিক সমস্ত ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধভাবে ঢাকাতে আমাদের কেন্দ্রীয় প্রতিদিন একটা প্রোগ্রাম হচ্ছে। আমরা আশাবাদী ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ হয় তাহলে আমরা ইনশাআল্লাহ ইসলামিক দলের ক্ষমতা আমরা আশা করি। এবং আগামীতে চান্দিনার যে মানুষ, চান্দিনা যদি আমাদেরকে খেলাফত মজলিসের প্রার্থীকে নমিনেশন দেয়, জোটের প্রার্থী, আমরা ইনশাআল্লাহ 100 আশাবাদী খেলাফত মজলিস ইনশাআল্লাহ।
সংক্ষেপ করেন, এটা আর্মিদের গাড়ি, জোটের প্রার্থী।